আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ কি মেবি এটা সবার বাড়িতে হয় না। তো এই রিচুয়ালসটা কার কার বাড়িতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটার নাম হচ্ছে মানে আশ্বিন মাসের সংক্রান্তিতে এইটা করা হয়, যেটাকে বলে গারুর ডাল। কেউ শুনেছো কথাটা? যদি না শুনে থাকো বা শুনেও থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের দিনে কি কি হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি। আজ শুধু ভ্যারাইটিস সবজি দিয়ে একটা ডাল হবে আর ভাত, ঠিক আছে? এই ডালটার নামই হচ্ছে গারুর ডাল। এখানে কি কি সবজি থাকছে তারাও তোমাদেরকে দেখাচ্ছি।
এটা দেখছো শোনা?
ওল, কচু, এখানে থোর, আলু, লাউ, আর এটা হচ্ছে শাপলার ডাঁটা। শাপলা তোমার এগুলো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা,
আর এটা হচ্ছে ঝিঙা। আর এখানে দেখো কত সবজি।
সব সবজি আছে।
সকাল থেকে এই সবজিগুলো কাটা হচ্ছিল, ঠিক আছে? এবার রান্না করাটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কি করে রান্না করতে হয়। দেখো কত সবজি কাটা হয়েছে। বাবা এখন রান্না করবে।
ওরা video করতে দেখ।
বাবা রান্না করবে বলে বাবার মুখটা একদম ভাঙলার পাশ হয়ে আছে।
তাই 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 আমার যাই।
আর মা আজকে বসে বসে শুধু খাবে। বাকি সব সবজি ধোয়া হয়ে গেছে, এবার শুরু করলাম। এটা হচ্ছে ফিফথ রাউন্ড চলছে। ডালটা ছকার জন্য এখানে এখন ফোড়ন বানানো হচ্ছে। তার মধ্যে হচ্ছে সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে, গোটা কালো সর্ষে, আর হচ্ছে আমাদা দিয়ে বাবা এখন গ্যাসে ফোড়নটা তৈরি করে নিচ্ছে। দিয়ে এখান থেকে ফোড়ন বানিয়ে নিয়ে রান্নার ডালে গিয়ে ঢালবে।
ভূত প্যাট দান বাইন বাতাস সব পালা, ছুটে পালা।
গরম ভাত পড়ে ছুটে ছুটে চলে এলাম আমাকে।
হাতে লাগলো?
হাতে লাগলো, এদিক দিয়ে দিতে হতো।
আর ওই দিক দিয়ে
ঠিক হয়েছে বলো? আগের বছর একটু চাপ চাপ হয়েছিল।
এবারে তোর মা আবার দিল জল।
না, এবার আস্তে আস্তে ইয়ে হবে।
লবণ।